জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় মা মহাকালীর জয়। নমস্কার বন্ধুরা, আমি দৈবিক তান্ত্রিক অ্যাস্ট্রোলজার বেদাংশী শাস্ত্রী বিনা। আমার ছোট্ট প্রিয় ভালো লাগার ইউটিউব চ্যানেল অ্যাস্ট্রোকথায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং শান্তিতে আছেন। বন্ধুরা, আজ শ্রাবণ মাসের গুরুত্বপূর্ণ একটা পালনী ও ব্রত কথার কথা বলবো আপনাদের সঙ্গে। আপনারা সবাই জানেন শ্রাবণ মাসে শিবের পুজো করা হয়, কিন্তু এই শ্রাবণ মাসে শিব পুজো করার কারা করবে এবং করলে কতটা উপকার হয়, কি কি দোষ ত্রুটি কেটে যায়, সব কথাই বলবো আজ। আপনারা স্কিপ না করে ভিডিওটা পুরোটাই কিন্তু দেখবেন। যদি স্কিপ করেন তাহলে অনেক কিছু মিস করতে পারেন। বিশেষ গুরুত্বপূর্ণ কথাই কিন্তু আমি আজকে বলছি। ভালো লাগলে অবশ্যই কিন্তু শিবের নাম করে একটা লাইক করতে ভুলবেন না। আর বন্ধুরা, প্রথমে বলি, শ্রাবণের শিব পুজো প্রত্যেকেই করতে পারেন, ছেলে মেয়ে বড় ছোট সবাই। বিশেষ মনস্কামনার জন্য শ্রাবণের শিব পুজো করা হয়। তবে সাধারণত মেয়েরাই এই পুজো বা যে কোনো উপোস ব্রত বেশি করে থাকে। শ্রাবণের শিব পুজো নর্মালি সোমবারে করতে পারেন, তবে যদি শ্রাবণ মাসের ব্রত করতে চান তাহলে অবশ্যই শ্রাবণের প্রত্যেকটা সোমবারই ব্রত করতে হবে। তার জন্য প্রথম দিনই সোমবারের শিবের সামনে গিয়ে সংকল্প নিতে হবে, হাতে একটু জল নিয়ে শিবের নাম করে, যে আপনি কিভাবে সোমবার করবেন এই শ্রাবণ মাসে, সেইভাবেই সংকল্প নেবেন এবং সেই জলটা পরে ফেলে দেবেন, যে তবে যেন পা না লাগে। এইভাবে আপনি শ্রাবণ মাসের সবকটা সোমবারই কিন্তু অবশ্যই করবেন সংকল্প করলে। এই সোমবার শুরু করলে বন্ধ করা যায় না, সেজন্য আলাদা ছোট্ট পাথরের শিবলিঙ্গ একটা অবশ্যই নেবেন আর একটা শিব পার্বতীর ফটো। মন্দিরের বাইরে কোথাও শুদ্ধভাবে সাদা কাপড়ে একটা আসন তৈরি করবেন, মানে একটা আসন বানাবেন, তার উপরে সাদা কাপড় কিন্তু অবশ্যই বিছোবেন এবং সেখানে শিব পার্বতীর ফটোর সামনে আপনি শিবলিঙ্গটা রাখবেন। যদি মনে করেন যে না, আমি মানে পুরো মাসই নির্বিঘ্নে পুজো করতে পারবো, তাহলে মন্দিরের ভিতরে আপনি করতে পারেন বা যে কোনো প্রতিষ্ঠিত মন্দিরে গিয়েও পুজো দিয়ে আসতে পারেন। আর মেয়েরা যারা করবেন তারা যদি আপনাদের কোনো সমস্যা হয়, বাধা পড়ে, সেই জন্যে একবার শিব পুজো শুরু করলে কিন্তু বন্ধ দেওয়া যায় না, তাই আপনারা আলাদা আসন করে পুজো করবেন, সেই জন্যই বলা হচ্ছে। বন্ধুরা, কাঁচা দুধ, নিখুঁত বেলপাতা, দই, মধু, ঘি এই সমস্ত দিয়ে অর্থাৎ পঞ্চামৃত বানিয়ে শিবলিঙ্গকে স্নান করাতে হয়, অর্থাৎ অভিষেক করাতে হয়। শিব ঠাকুরের পছন্দের ফুল, মালা এবং প্রসাদই চড়াবেন। এবছর অর্থাৎ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ ইংরাজি আঠারোই জুলাই শুক্রবার থেকে শ্রাবণ শুরু, অর্থাৎ ওই দিনই পয়লা শ্রাবণ। শাস্ত্র বলছে শ্রাবণ মাসে শিবের জন্ম এবং এই মাসে শিব পার্বতী একই সঙ্গে পৃথিবীতে বিচরণ করেন।
দিন রাত্রে নিদ্রাবিহীন। এই সময় কিন্তু বিষ্ণুদেব নিদ্রা যান। শিব পার্বতী একসঙ্গে থাকায় এই সময় ওনারা ভীষণ খুশি থাকেন এবং যে কেউ তাকে পুজো করলে বা বর চাইলে তাকে সন্তুষ্টি করতে পারলে তিনি খুব সহজেই তার মনস্কামনা পূর্ণ করে দেন। শিবের আর এক নাম আশুতোষ, তাই শিব সহজেই যে মানুষের মানে বরদান করেন সেটা আপনারা সহজেই জানেন। যারা ষোলো সোমবার করতে চান তারা শ্রাবণ মাস থেকেই যদি সোমবার তুলতে পারেন তাহলে খুব খুব ভালো হয়, কারণ এই সোমবার শ্রাবণ মাসের সোমবার থেকেই কিন্তু শুভ সময় শিবের। এবার বলি বন্ধুরা, শ্রাবণ মাসের সোমবারের ব্রত করে যদি কোনো প্রতিষ্ঠিত বারোয়ারি শিব মন্দিরে রূপো বা তামার ছোট্ট নাগনাগিনী একজোড়া, তার মধ্যে অবশ্যই প্রাণ প্রতিষ্ঠা করতে হবে পুরোহিত দ্বারা, এবং সেই জোড়া মানে প্রতিষ্ঠিত মন্দিরে শিব মন্দিরে রেখে আসতে পারেন, তাহলে কালসর্পদোষে যারা ভুগছেন তাদের কালসর্পদোষ যারই হোক, ছেলে মেয়ে যারই হোক, প্রত্যেকেরই কালসর্পদোষ কিন্তু কেটে যাবে বা তার প্রভাব থেকে আপনারা মুক্তি পাবেন। জীবনের উন্নতি হবে, যত বাধা বিপত্তি ছিল সব কেটে যাবে, সন্তান সুখ লাভ করতে পারবেন। বিবাহিত মেয়েরা যদি এই মাসে সাজগোজের জিনিস কোনো মেয়েদেরকে দান করেন তাহলে আপনার নিজের সুখ এবং সৌভাগ্য বৃদ্ধি পাবে। যদি কাউকে কালো তিল দান করতে পারেন তাহলে পিতৃদোষের প্রভাব কেটে যাবে এবং দাম্পত্য জীবনের সব কষ্ট থেকেই মুক্তি পাবেন। বন্ধুরা, যারা শ্রাবণ মাসে শিব পুজো করবেন তারা অবশ্যই পুজোর শেষে ব্রত কথা পাঠ করতে কিন্তু ভুলবেন না। সম্ভব হলে প্রথম দিন এবং লাস্টের দিন পুরোহিত নিন সংকল্প করার সময় এবং লাস্ট পুজো শেষ করার সময়। ওই দিন পুজো শেষ করে কিন্তু ব্রাহ্মণকে দান দক্ষিণা যেমন দেন সেটা তো দেবেনই, সম্ভব হলে পুরোহিতকে মানে অন্ন সেবা দেবেন এবং যে কোনো দু চারজন মানুষকে পারলে অন্ন দেবেন, অর্থাৎ খেতে দেবেন। ব্রাহ্মণকে দান দক্ষিণায় কিন্তু অনেক পুণ্য মেলে এই পুজোর শেষে। তবে আপনারা পুজো সম্পূর্ণ করার পর নিজেরা আমিষ আহার করবেন, তার আগে কিন্তু আমিষ আহার করবেন না। আর তা না হলে যদি ব্রাহ্মণ নিতে নাই পারেন তাহলে নিজেরা করবেন, ঠাকুরকে সংকল্প করে নিজে নিজেই পুজো পাঠ করবেন, ঠিকঠাক মতো যেভাবে পুজো করে ব্রাহ্মণ এসে সেইভাবেই পুজো করবেন, নিখুঁতভাবে করার চেষ্টা করবেন। এবং বেলপাতা অবশ্যই কিন্তু দেবেন, নিখুঁত বেলপাতা, কাঁচা বেলপাতা এবং যে বেল গাছে বেল হয়েছে সেই গাছের বেলপাতা, আর মিনিমাম তিনটে বেলপাতা কিন্তু দেবেনই দেবেন শিবের মাথার উপরে। এই মাসে বন্ধুরা নিজের প্রিয় কোনো জিনিস যদি ত্যাগ করতে পারেন তাহলে ভীষণ মঙ্গল হয়, আরো ভালো হয়, শিব পুজোটা আরো বেশি পূর্ণ হয়। সেই প্রিয় জিনিস কেমন, মানে কি কি, যেমন প্রিয় খাবার, বস্ত্র, শয্যা, অর্থাৎ কেউ খাটে না শুয়ে মেঝেই শুতে পারেন, কেউ আপনার প্রিয় বস্ত্র ত্যাগ করতে পারেন, মানে সেটা সম্ভব হয় না অবশ্য, বস্ত্র ঠান্ডা গরমের ব্যাপার আছে, তো বস্ত্র বাদ দিয়ে আপনি শয্যাটা ত্যাগ করতে পারেন। খাবার, যেমন অনেকে হয়তো বলতে পারেন যে আমি এক মাস আপনার প্রিয় খাবার ভাত খেলেন না, বা রুটি খেলেন না, যে কোনো একটা ত্যাগ করলেন। কেউ অনেকে চপ্পল পরবেন না, যেমন আমি মানে পালন করি, আমি সারা শ্রাবণ মাস জুতো পরি না, একটা বাইরে যদি যাই তাহলে হাওয়াই চপ্পল স্যান্ডেল ওটা পরি, এবং আমিষ আহার করি না, নিরামিষ করি। তো এরকম নিরামিষ আহার করি এবং যেদিন শিব পুজো করব সেদিন শিব পুজোর শেষে এক সিদ্ধ ভাত ঘি দিয়ে, অথবা যদি ফল খেয়ে থাকা সম্ভব হয়, কারণ শরীর স্বাস্থ্য এখন তো মানুষের ভালো নয়, তাই বুঝে সুঝে খাদ্য খাবারটা সিলেক্ট করবেন এবং সেইভাবেই উপোসটা করবেন। বন্ধুরা, এই ত্যাগের বিনিময়ে শিব ঠাকুর যে আপনাদের কত কিছু দিয়ে ভরিয়ে দেবে, জীবনের সব কিছু দিয়ে ভরিয়ে দেবে, আপনারা বুঝতেই পারছেন না। শিব পুজো করুন, তারপরে বুঝতে পারবেন। আর এবছরের মোট চারটে সোমবার পড়েছে। তো বন্ধুরা, এই দিনগুলো আপনারা অবশ্যই পালুন। আর আজকে ছিল এই বিশেষ জানকারি আপনাদের জন্য। আশা করি সবার ভালো লেগেছে এবং অনেকেরই উপকারে আসবে যারা শিব পুজো করছেন বা করতে চাইছেন। তো সামনে শুক্রবার অর্থাৎ আঠারো তারিখ থেকে, অর্থাৎ আঠারোই জুলাই শ্রাবণের এক তারিখ শুরু হচ্ছে মানে শিব শ্রাবণের শিব পুজো। এবার যেতে হবে বন্ধুরা, তার আগে বলবো ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভালো লাগে, যদি আপনাদের পক্ষে সম্ভব হয় তাহলে প্লিজ আমার অ্যাস্ট্রোকথা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন নতুন হলে, এবং যারা প্রতিদিন দেখছেন তারা সবাই প্রত্যেকে একটা লাইক করবেন আর আপনাদের প্রিয়জনদের মাঝখানে একটু শেয়ার করে দেবেন। আপনাদের এইটুকুনি হেল্প পেলে আমার নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ পাই। আর নেক্সট পর্বে আবার দেখা হবে আপনাদের নতুন কোনো টিপস নিয়ে এবং পুজো পাঠ নিয়ে। তো ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শান্তিতে থাকুন।